আমি এই জায়গায় নাক নাগিনীর গন্ধ পাইতেছি, ওরা এই মধ্যেই আছে।
উস্তাদ, আমি নাকি শুনছি ওই নাক নাগিন নাকি খুব ভয়ঙ্কর হয়, আপনি কিন্তু খাবলাতে একবার গিলে হালা দিব। ওয়াল্লাহ।
এই, তুই এটা কি করলু? আমি কি জানো তার সাপুরিয়া রে? আমি হলো চিঙ্কু সাপুরিয়া। আজ 41 বছর ধরে আমি তপস্যা করি, সাধনা করি, এই নাগমণির মণি আমি ছিনাই নিমু, তারপরে আমি পুরো পৃথিবী রাজত্ব করমু।
হ্যাঁ উস্তাদ, রাজত্ব করবেন? হ্যাঁ, পয়সা থাকলে রাজত্ব করবেন, আগে পয়সা তো থাকেন।
এই চুপ, তুই অত কথা কইস না, তুই নিশ্চিল খায়া থাক, তোর কোনো ভয় নাই, তোর কোনো যুদ্ধ নাই, যত যুদ্ধ আমি একা করমু, তুই খালি নিশ্চিল খায়া থাক, তুই কোনো ভয় পাবি না। সাপ দেহে আমি ভয় পাই না, কোনো নাগিন দেহে আমি ভয় পাই না।
ええええええええ。